Hello বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব boroi chutney রেসিপিটি। তো এটা খেতে খুব মজার হয়, তোমরা একবার ট্রাই করে বাড়িতে দেখবে। তো এটা প্রথমে আমি নিয়েছি বড়ই, বড়ইগুলো আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন বড়ইগুলোকে আমি একটা হামালদিস্তার ভিতরে রেখে এভাবে করে একটু থেতো করে নেব। এভাবে করে আমি একটু হামালদিস্তাতে চেপে চেপে থেতো করে নেব। এই তো থেতো করা সবগুলো বড়ই আমি থেতো করে নিয়েছি। তো একটা ফ্রাইং প্যানে আমি একটু তেল দিয়ে এর ভেতরে আমি ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা এবং একটু পাঁচ ফোড়ন আর গোটা কালো সর্ষে। ফোড়ন দিয়ে এটাকে বিশ সেকেন্ডের জন্য আমি একটু এভাবে করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে আমি এর ভেতরে থেতো করা বড়ইগুলো দিয়ে দেব। বড়ইগুলো দিয়ে আমি একটু আবারও নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করতে থাকবো। এভাবে নাড়াচাড়া করার পরে আমি এর ভিতরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো এবং একটু নুন দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এভাবে করে নাড়াচাড়া করতে থাকবো বেশ খানিকটা সময় ধরে। এভাবে করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর ভিতরে জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি মিনিট পাঁচের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দেব। তো মিনিট পাঁচ পরে আবারও ঢাকা খুলে নেব। ঢাকা খুলে নিয়ে আবারও একটু এভাবে করে আমি নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব চিনি। আমি এখানে চিনি ইউজ করেছি চার চামচ মতো চিনি ইউজ করেছি। যে যেমন মিষ্টি খাও সে তেমন মিষ্টি দেবে। তো আমি চার চামচ মতো চিনি ইউজ করেছি এখানে। তারপরে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এটাকে একটু জাল হতে দিচ্ছি। জাল হতে দেওয়ার সময় এভাবে করে একটু নাড়াচাড়া করে নেব। আমি বেশি ঝোল ঝোল রাখবো না, তোমরা চাইলে ঝোল ঝোল রাখবা। তো এবার নাড়াচাড়া করে নাড়াচাড়া করে দেখে নেব। এখন এটাকে মিনিট দুইয়ের মতো একটু ফুটতে দেব। মিনিট দুই পরে আমি একটা মশলা করে রেখেছিলাম, আচারি মশলা। এটা আমি পাঁচফোড়ন আর একটু ধনিয়া শুকনো খোলায় ভেজে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এভাবে করে আচারের সাথে নাড়াচাড়া করে নেব। আমি কথা বলতে বলতে আচার বলে ফেলেছি, এটা chutney হবে। আচারেও এই মশলাটা দেওয়া যায়, তার জন্যই আচার বলে ফেলেছিলাম।
এভাবে করে নাড়াচাড়া করে নেব। এই তো হয়ে গিয়েছে আমার বড়ইয়ের chutney. তো তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, এটা খেতে খুব মজা হয়। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে তোমরা সাপোর্ট করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবে। তো এখানেই আসছি, টাটা।